তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। আজ শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। দক্ষিণেশ্বরে মনমোহন, হৃদয়, মহিমাচরণ প্রভৃতি ভক্তসঙ্গে এই প্রসঙ্গে ষষ্ঠ পরিচ্ছেদের প্রথম অংশ। বেদান্ত বিচারে মায়াবাদ ও শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ মহিমাচরণের প্রতি। বেদান্ত বিচারে সংসার মায়াময়, স্বপ্নের মতো সব মিথ্যা। যিনি পরমাত্মা তিনি সাক্ষী স্বরূপ। জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি তিন অবস্থারই সাক্ষী স্বরূপ। এসব তোমার ভাবের কথা। স্বপ্ন যত সত্য, জাগরণও সেইরূপ সত্য। একটা গল্প বলি শোনো। তোমার ভাবের। এক দেশে একটি চাষা থাকে, ভারী জ্ঞানী, চাষবাস করে, পরিবার আছে। একটি ছেলে অনেক দিন পরে হয়েছে, নাম হারু। ছেলেটির উপর বাপ মা দুজনেরই ভালোবাসা, কেননা সবে ধন নীলমণি। চাষাটি ধার্মিক, গাঁয়ের সব লোকেরই সব লোকেরাই তাকে ভালোবাসে। একদিন মাঠে কাজ করছে, এমন সময়ে একজন এসে খবর দিলে হারুর কলেরা হয়েছে। চাষাটি বাড়ি গিয়ে অনেক চিকিৎসা করালে, কিন্তু ছেলেটি মারা গেল। বাড়ির সকলে শোকে কাতর হলো, কিন্তু চাষাটি যেন কিছু হয় নাই। উল্টে সকলকে বুঝায় যে শোক করে কি হবে। তারপর আবার চাষ করতে গেল। বাড়ি ফিরে এসে দেখে পরিবার আরও কাঁদছে। পরিবার বললে, তুমি নিষ্ঠুর, ছেলেটার জন্য একবার কাঁদলেও না। চাষা তখন স্থির হয়ে বললে, কেন কাঁদছি না বলবো? আমি কাল একটা ভারী স্বপ্ন দেখেছি। দেখলাম যে রাজা হয়েছি আর আট ছেলের বাপ হয়েছি, খুব সুখে আছি। তারপর ঘুম ভেঙে গেল। এখন মহা ভাবনায় পড়েছি, আমার সেই আট ছেলের জন্য শোক করব না তোমার এই এক হারুর জন্য শোক করব? চাষি জ্ঞানী, তাই দেখেছিল স্বপ্ন অবস্থাও যেমন মিথ্যা, জাগরণ অবস্থাও তেমনি মিথ্যা। এক নিত্য বস্তু সেই আত্মা। আমি সবই লই, তুরীর আবার জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি, আমি তিন অবস্থায় লই। ব্রহ্ম আবার মায়া, জীব, জগৎ, আমি সবই লই। সব না নিলে ওজনে কম পড়ে। একজন ভক্ত, ওজনে কেন কম পড়ে? সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ, ব্রহ্ম জীব জগৎ বিশিষ্ট প্রথম নেতি নেতি করবার সময় জীব জগৎকে ছেড়ে দিতে হয়। অহং বুদ্ধি যতক্ষণ ততক্ষণ তিনিই সব হয়েছেন, এই বোধ হয় তিনিই চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন। বেলের সার বলতে গেলে শাঁসই বুঝায়, তখন বিচি আর খোলা ফেলে দিতে হয়। কিন্তু বেলটা কত ওজন ছিল বলতে গেলে শুধু শাঁস ওজন করলে হবে না, ওজনের সময় শাঁস, বিচি, খোলা সব নিতে হবে। যারই শাঁস তারই বিচি, তারই খোলা, যাঁরই নিত্য তাঁরই লীলা। তাই আমি নিত্য লীলা সবই লই, মায়া বলে জগৎ সংসার উড়িয়ে দিই না, তাহলে যে ওজনে ওজনে কম পড়বে। জয় ঠাকুর। জয়।